আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেকটা ভালো আছেন। যারা অ্যাকোয়ারিয়াম পছন্দ করেন এবং মাছকে ভালোবাসেন তাদের জন্য আজকে শীতের নতুন একটা ভিডিও। আর এখানে আপনারা এই অ্যাকোয়ারিয়ামগুলো দেখতে পারতেছেন, এগুলা অর্ডারি মাল, এগুলো আপনাদের ঢাকার বাইরে চলে যাবে। আর কিছু মাল আমার দোকানে থাকবে। দেখেন কত সুন্দর সুন্দর অ্যাকোয়ারিয়াম, কত ডিজাইনের অ্যাকোয়ারিয়াম, অনেক ছোট বড় সাইজের বিভিন্ন ধরনের অ্যাকোয়ারিয়াম আমার কাছে পাবেন। তো যারা যারা এখন অ্যাকোয়ারিয়াম নেননি অবশ্যই অ্যাকোয়ারিয়াম আমার থেকে নিয়ে নেবেন। আর আপনারা মূলত আমি আসছি শীতের সময় ভাই মাছ মারা যায় কি না সেটা নিয়ে একটা ভিডিও করতে। তো অনেকে বলছেন যে ভাই একটু শীতের জন্য একটা ভিডিও চাই, তো আজকে এই ভিডিওটা আপনাদের জন্যই। তো ভিডিওকে দেখতে থাকুন শেষ পর্যন্ত, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন, একটু স্কিপ করবেন না। তো শুরু করা যাক আজকের নতুন ভিডিও। মূলত বিষয়টা হচ্ছে শীতে কি মাছ মারা যায়? হ্যাঁ ভাই, শীতে মাছ মারা যাওয়ার অনেক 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 কারণ আছে, যেগুলো আপনাদেরকে আমি বলতে পারবো না এবং কোনো কেউই আপনাকে বলতে পারবো না কেন মারা যায়, কোন কারণে মারা যায়। তো কিছু কিছু জিনিস আমার চোখে ধরা পড়ছে, আমি এতটুকু আপনার রিচার্জ করছি এ বিষয় নিয়ে। তো যখন আপনার যে অ্যাকোয়ারিয়ামটা গভীরতা কিন্তু অনেকটা কম, কমের কারণে যে আপনার যে পানিগুলো সম্পূর্ণ শীতে আক্রান্ত হয়ে যায়, তার কারণে আপনার মাছগুলো কিন্তু আক্রমণ হয় এবং মাছের ক্ষয়ক্ষতি হয়ে মাছ মারা যায়। যেমন আপনি পুকুরে দেখতে পারবেন শীতের সময় উপরে যে পানি থাকে, পানি অনেক শীত এবং আপনার পুকুরের যে গভীরতার কারণে নিচে পানি কিন্তু গরম থাকে। তো এটা প্রকৃতির নিয়ম, গরম বেলা দেখবেন উল্টাটা হয়। তো অনেকে বলে ভাই এখানে আমার করণীয় কি? হ্যাঁ ভাই, এখানে তো ম্যাজিক। আপনারা দেখতে পারতেছেন আমাদের এখানে কিছু ইলেকট্রিক হিটার আছে, যেগুলো কম প্রাইসে পেয়ে যাবেন। এক একটা এক এক ওয়ার্ডের আপনার হলো হিটার। এই যে হিটারগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং খুব প্রিমিয়াম। আর এই হিটারগুলো আপনার হলো ইউটিউবে বা বিভিন্ন জায়গায় সার্চ করে দেখতে পারবেন কোনটা কিভাবে ইউজ করা লাগে। আপনারা আমার কাছে অবশ্যই এই হিটারগুলো বিভিন্ন ওয়ার্ডের পেয়ে যাবেন। দেখবেন পঞ্চাশ ওয়াট, পঁচাত্তর ওয়াট, একশো ওয়াট। আর এখানে আরেকটা বিষয় বোঝার হলো আপনার যে হিটারটা থাকে, হিটার কিন্তু আপনার টেম্পারেচার অটোভাবে ক্যাপচার করে। যেমন আপনার হলো মানে যতটুকু পানিটা গরম করা দরকার বা মাছের জন্য উপযুক্ত, আপনার হিটার কিন্তু আপনার মাছের জন্য সেরকম পানি গরম করবে এবং <clears throat> যতটুকু পরিমাণ শীতল রাখা দরকার আপনার এই হিটারটা ওরকমভাবে শীতল রাখবে। আর হিটারগুলো দেখেন আমাদের অ্যাকোয়ারিয়ামগুলো যদি একটা হিটার বসায় এখানে আপনার পুরা মাছ ক্যাপচার করতে পারবেন এবং পুরা পানিটাকে আপনার মাছের যে কোনো রোগ থেকে শীতের সময় এই হিটারটা খুবই উপকারী একটা জিনিস। তা আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করে হিটারগুলোর ব্যাপারে বিস্তারিত জানতে পারবেন। আরও যদি বলেন যে ভাই হিটার একটা রিভিউ দেন, অবশ্যই আমি দেওয়ার চেষ্টা করব। আর আমার মালগুলো ঢাকার বিভিন্ন জায়গায় এবং ঢাকার বাইরে চৌষট্টি জেলায় ডেলিভারি করা হয়, শুধুমাত্র ডেলিভারি চার্জ প্রযোজ্য। আর যারা যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমাকে কল করবেন, অবশ্যই আমি আপনাকে বিস্তারিত বলে দিব।
আর আমাদের এই হিটার বা বিভিন্ন অ্যাকোয়ারিয়ামের জিনিসপত্র পেয়ে যাবেন আমাদের কাছে। সরাসরি যোগাযোগ করতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, নক করবেন, অথবা আমাদের বিভিন্ন মডারেটর আছে আপনার সাথে যোগাযোগ করবে। একটা অ্যাকোয়ারিয়াম সেট করতে যাবতীয় যা যা জিনিস প্রয়োজন হয় আমার কাছে আপনারা সব কিছু পেয়ে যাবেন, A to Z all item. তো যে কোনো সমস্যা বা কোনো কিছু হলে বা কোনো কিছু দরকার প্রয়োজন হলে আমার সাথে সরাসরি যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আমি সবসময় আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করব এবং <clears throat> ভালো কোনো কিছু সাজেশন দেওয়ার চেষ্টা করব। আর আমার ভিডিওকে কেমন হয়েছে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর ভিডিওকে ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে দিবেন, ভিডিওকে শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, টাটা, গুড বাই।